দ্বিতীয় হিট শুরু হতে চলেছে, সুজা ভার্সেস শফিকুল। দেখা যাক সেমিফাইনালের দ্বিতীয় হিট। দ্বিতীয় হিটে টান টান উত্তেজনা চলছে। শফিকুল ভার্সেস সুজা। প্রথম হিটে কিন্তু শফিকুল জয়লাভ করেছিল এবং দ্বিতীয় হিটে যদি জয়লাভ করে তাহলে সরাসরি শফিকুল ফাইনালে প্রবেশ করবে। একশো পনেরো জন লাইভে রয়েছে, ধন্যবাদ। দূর ভাই, ফাইনাল খেলা দে। আচ্ছা ঠিক আছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দেখুন। সেই বকুলতলা নতুন হাট পার্শ্বস্থ ময়দানে ঠাকুরের চক সর্দারপাড়ায় চারশো একচল্লিশতম বর্ষ ঐতিহাসিক মল্লযুদ্ধ। এতাত অঞ্চলে এই সর্বপ্রথম মাঠ, এই সর্দারপাড়ার ঠাকুরের চক সর্দারপাড়ার মাঠ, ঐতিহাসিক মল্ল কুস্তির মাঠ। সেই সর্দারপাড়া থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রথম সেমিফাইনালের দ্বিতীয় হিট, সুজা ভার্সেস শফিকুল। সুজা বাড্ডা, শফিকুল চালতাবেড়িয়া। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দ্বিতীয় হিট। প্রথম হিটে সেই শফিকুল চালতাবেড়িয়া জয়লাভ করেছে, কিন্তু সুজা সহজে ছাড়বে না এই ম্যাচটা। কিন্তু যদি সুজা জয়লাভ করে তাহলে কিন্তু আমরা তৃতীয় হিটের জন্যে আমরা অপেক্ষা করব। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ঠাকুরের চক সর্দারপাড়া ঐতিহাসিক মল্ল কুস্তির মাঠ থেকে সরাসরি লাইভ সম্প্রচার করছি referee s Jamadar. দর্শক প্রত্যেকে একটা করে লাইক করে দিন।
সর্দার মির্জা আতিকুল সর্দার, আমি মাঠের মধ্যে চলে এসো।
একশো ছত্রিশ জন দেখতেছে, মাত্র চব্বিশটা লাইক পড়েছে। এটা আমি কিন্তু খুবই দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছ থেকে, আপনাদের কাছে আমি খুবই দুঃখ প্রকাশ করছি ভাই।
সর্দার মির্জা আতিকুল সর্দার মাঠের মধ্যে চলে এসো। মুন্না তোমার খুঁজছে। নুরুল দাদা, তুমি মাঠের মধ্যে চলে এসো।
প্রিয় দর্শক, শফিকুলের তুলনায় কিন্তু সুজা কিন্তু অনেক বুদ্ধিমান। গত কয়েকদিন আগে ঠাকুরের চক পশ্চিম শেখপাড়া যে মল্ল কুস্তি হয়েছিল, সেখানে কিন্তু সুজা কিন্তু দ্বিতীয় স্থান দখল করেছিল। দাদা কে জিতবে আপনারা বলুন, কে জিতবে, কে ফাইনালে প্রবেশ করবে আপনারা কমেন্টে জানিয়ে দিন। আমি তো দুটো প্লেয়ারে সাপোর্ট করব, কেন আমি ব্যক্তিগতভাবে কাউকে সাপোর্ট করি না। দর্শক আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। টান টান উত্তেজনা, কেউ কাউকে একটি পরিমাণ জায়গা ছাড়ছে না। সেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত কি ঘটনা ঘটতে চলেছে দর্শক দেখব।
দুটো মেলের উদ্দেশ্যে বলছে, জেলার সমান সমান হয়ে মাল লাগবে, কেউ কারো সাইডে যাবে না, পা ধরবে না, গামছা ধরবেন না। যদি ওইগুলো দেখতে পাই, যত কষ্ট করে হয়তো খানা নিয়ে চলে গেল, গামছা দেবো, কিন্তু এর মধ্যে ব্যারিস হবে।
হাজার হাজার দর্শক এই রোদে উপেক্ষা করে এই মল্লকুস্তি প্রতিযোগিতা দেখছেন। এইবার ঠিক আছে কি দেখুন, হালকা জুম করে দিয়েছি।
ব্যারিকেডের ভিতরে যারা আছো, মেলের কর্মকর্তা বা সাইটি লোক, কেউ কারো সাপোর্টে যাবেন না, সাউন্ড করবেন না, সাইডে যাচ্ছে না কেউ। আমরা কদম খুঁজি ছেড়ে দিতে কি হয়েছে, ফের লাগাবো, অসুবিধা কি? ওরা লাগবে, আমরা দেখবো।
তাহলে লাগছে মাথা যাই ঠেলা ধরে তাই ভ্রমণ আগে দিয়ে যাই ভুল করে এই শাড়ি পায়ে আছে হাত ওই ধরে নেয়
এই সাইডে যারা আছে একটু হাঁটাও, পিছনে লোক দেখুক, সবাইকে দেখতে দাও, সবাইকে একটু হাঁটাও হাঁটাও হাঁটাও।
এবার ঘটনা ঘটতে পারে দর্শক, কি ঘটনা ঘটতে পারে দেখা যাক।
দুটো দলের উদ্দেশ্যে বলছি আপনারা ঘরে, দুটো দলের উদ্দেশ্যে বলছি আপনারা ঘরে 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 ঘরে।
কি ঘটনা ঘটে দেখা যাক।
এখানে কোনো দর্শকের কোনো কথা না হবে না। চার বলে চারটে লাইন্সম্যান আছে, যথেষ্ট অভিজ্ঞ জাজম্যানও আছে। সমস্ত এই যে মালটি হলো শফিকুল মোল্লা চালতাবেড়িয়া, সুজাউদ্দিন লস্কর বাগদা। প্রথম মালটি জয়লাভ করলো শফিকুল মোল্লা চালতাবেড়িয়া। জাজম্যান ও লাইন্সম্যানের সিদ্ধান্ত হলো এই মালটাকে আমরা ব্যারিশ করলাম।
ঠিক আছে, ঠিক আছে।